আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 29 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঘরে থমথমে নীরবতা। তারা কাঁপতে কাঁপতে তাকালো শ্রাবণের দিকে। নিজের কানে বিশ্বাস হচ্ছে না, এই মানুষটা যে তাকে প্রায়শই অবহেলায় রেখেছে, আজ তার জন্য এতটা গর্জে উঠল। নিজের বউ না বলুক, বাড়ির বউ তো বলল। সালমা বেগম নিঃশব্দে ধারার কাঁধে হাত রাখলেন, আর শ্রাবণ এখনো দাঁড়িয়ে আছে দরজার কাছে। রাগে বুক ওঠানামা করছে তার। সামিউল শেখ এবার সালমা বেগমের দিকে তাকিয়ে একটা ইশারা করলেন। সম্মতি পেতেই ছেলেকে উদ্দেশ্য করে বলতে শুরু করলেন, শ্রাবণ, আমি তোরে তো ওভার রিয়েক্ট করার মতো কারণ খুঁজে পাচ্ছি না। তন্নির তো কোনো দোষ নেই, তোর মা নিজে ওকে কথা দিয়েছিল, তাই ও দাবি করতেই পারে। আর সবচেয়ে বড় কথা, তোর তো ওর সাথেই বিয়ে হওয়ার কথা ছিল। শ্রাবণ হতবাক হয়ে গিয়ে বলল, কিন্তু বাবা, আমার তো বিয়ে হয়েছে। এ পর্যায়ে ভ্রুকুচকে সালমা বেগম জিজ্ঞেস করলেন, কিন্তু তুই তো বিয়েটা মানিসই না। এবারে দমে গেল শ্রাবণ। অসহায় চোখে তাকালো মাথা নিচু করে থাকা ধারার দিকে। সামিউল শেখ শ্রাবণের নীরবতার সুযোগ পেলেন, তারপর বললেন, হ্যাঁ সেটাই তো, তুই নাকি তোর মাকে বলেছিলি তুই ধারাকে কখনোই মেনে নিবি না, ওকে বউ মানবি না, হেন তেন আরো কত কি। তো এমনটা হলে তন্নিকে বিয়ে করতে সমস্যা কি? ধারাকে ডিভোর্স দিয়ে তন্নিকে বিয়ে করতেই পারিস, আমরা অনুমতি দিলাম, তোর শখ পূরণ হলো, আর তন্নির পরিবারের কাছে আমাদের সম্মানটাও থাকবে। ধারাকেও আমি না হয় একটা জায়গা সেট করে দিব। শ্রাবণের বুকটা কেঁপে উঠল হুট করে। ডিভোর্স শব্দটা ঠেক্কর খেলো হৃদয়ে। আগের থেকেও বেশি মায়াভরা চোখে তাকালো ধারার দিকে। কি আশ্চর্য, মেয়েটা কিছু বলছে না কেন? কেন এভাবে মাথা নিচু করে রয়েছে? ও কি কিছু বলবে না? এর মধ্যে সালমা বেগম আবারও খোঁচা দিয়ে বললেন, হ্যাঁ গো, তোমার ছেলে তো আমায় বিয়ের পরের দিনই গর্ব করে বলল যে সে নাকি ধারাকে কখনো বউ হিসেবে মানবেই না। চোখ খিচে বন্ধ করলো শ্রাবণ। হ্যাঁ সে বলেছিল, আসলেই বলেছিল, কিন্তু তখন তো পরিস্থিতি ভিন্ন ছিল, আর এখন? মাথা নিচু করলো শ্রাবণ। ধারার দিকে তাকাতে পারল না। সালমা বেগম আর সামিউল শেখ আবারও ইশারা করে একে অপরকে কিছু একটা বোঝালেন। এবারে শেষ গুটিটা ফেললেন সামিউল শেখ। ধারার কাছে এগিয়ে গিয়ে বললেন, ধারা, আমার কথা শোনো। বৌমা, আমি একটা ভুল করেছি। তন্নির বাবার কাছে কথা দিয়েছি যে শ্রাবণ রাজি থাকলেই তন্নিকে বউ বানাবো। এখন দেখলে তো কেমন পরিস্থিতি। যদি শ্রাবণের সাথে তোমার ডিভোর্স করিয়ে দিই, তোমার কি কোনো সমস্যা আছে? ধারা কিছু বলার আগেই সালমা বেগম বললেন, সমস্যা থাকবে কেন? ও তো সংসারই করেনি, একটা রাতও তো শ্রাবণের ঘরে থাকেনি। এ পর্যায়ে শ্রাবণের ইচ্ছে করলো চেঁচিয়ে বলতে, না ও ছিল, ও আমার সাথে ঘুমিয়েছে, আমি দেখেছি ওর ঘুমন্ত মুখ, দেখেছি কত নিষ্পাপ ভঙ্গিতে মেয়েটা ঘুমোয়। কিন্তু আত্মসম্মানের কাছে চুপ রইল শ্রাবণ শেখ। বলল না ধারা ওর সাথে এক রাত হলেও থেকেছে, শুধু স্বামীর মতো ঘনিষ্ঠ হয়নি। সামিউল শেখ এবার ধারার মাথায় হাত দিয়ে জানতে চাইল, ধারা মা, তোমাকে আমি এ বাড়িতে মেয়ের মতোই রাখবো, ডিভোর্সের পরেও এ বাড়িতে রাখবো তোমায়, পরে ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেবো, আমার সিদ্ধান্তে তোমার কোনো আপত্তি আছে? শ্রাবণ এ পর্যায়ে সরু চোখে চাইল। বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত যন্ত্রণা অনুভব করলো। খুব করে মনে চাইল যে ধারা আপত্তি করবে, কিছু একটা বলবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ধারা দুদিকে মাথা নেড়ে বলল, আপনারা যা ভালো মনে করেন। ধারার কথাটা বলা মাত্রই শ্রাবণের মনে হলো বুকের ভেতর কেউ ছুরি চালিয়ে দিল।
দাঁত চেপে চুপ করে রইল সে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। চোখ মেলে ধারার দিকে তাকাতে চাইল, কিন্তু তাকাতে পারল না। কারণ ও জানে ধারা এখনো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কোনো প্রতিবাদ নেই, কোনো কান্না নেই, কোনো শব্দ নেই, শুধু নিঃশব্দে সম্মতি দিল মেয়েটা। অথচ এই সম্মতি যেন এক অগ্নিবাণ হয়ে বিঁধল শ্রাবণের বুকে। মাথার ভেতর চেঁচিয়ে উঠল শ্রাবণের বিবেক। শ্রাবণের বিবেক বলতে থাকলো, কেন কিছু বলছিস না তুই? কেন ওকে থামাচ্ছিস না? বল, তুই ডিভোর্স দিবি না? বল, এই মেয়েটা তোর বউ, ওকে ছাড়বি না তুই? বল শ্রাবণ, বল। কিন্তু ঠোঁট নড়ল না শ্রাবণের। আত্মসম্মান যেন শিকল হয়ে আটকে দিল তার মুখ। বাবা মায়ের সামনে গলা উঁচু করার সাহস হলো না, কারণ সেই তো নিজের মাকে বলেছে সে মানবে না ধারাকে। ধারার মুখশ্রীতে কোনো অভিব্যক্তি নেই, শুধু শান্ত স্বরে সম্মতি দিল, কিন্তু ভেতরে ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। বুকের ভেতর এত বড় আঘাত, অথচ ঠোঁট দিয়ে বের হলো না কোনো কথা। তারা নিজের মনেই বলল, আমার কি আদৌ কখনো কোনো সিদ্ধান্তের অধিকার ছিল? চাচা চাচির বাড়ি, সেখান থেকে শ্বশুর বাড়ি, সব জায়গায় শুধু অন্যরা সিদ্ধান্ত নিয়েছে। আজও তাই হলো। তার বুকটা কেঁপে উঠল অজানা কষ্টে। সে ভেবেছিল অন্তত শ্রাবণ কিছু বলবে, একটুখানি থামাবে, চোখ তুলে তাকাবে আর বলবে না ধারা আমার বউ, কিন্তু কিছুই হলো না। ধারার চোখ দুটো অশ্রুতে ভারী হয়ে উঠল, তবে সে কান্না চেপে রাখল। মাথা নিচু করে রেখে নিজের কষ্টটা গিলে নিল। অভ্যাস হয়ে গেছে সারা জীবন নিঃশব্দে কষ্ট সহ্য করার। আর শ্রাবণ, সে দাঁড়িয়ে রইল পাথরের মতো। এ পর্যায়ে রাগ হলো শ্রাবণের। চোখ শুরু করে বুক ধকধক করতে করতে ভেতরে শুধু একটাই প্রতিধ্বনি হলো, ধারা আমাকে ভরসা করলো না কেন? কেন এমন নির্বিকার রইল? ও সত্যি কি চাই? আমি ওকে ছেড়ে দিই? সালমা বেগম ধীর পায়ে ধারার কাঁধে হাত রেখে বললেন, চল মা, তুই একটু ভেতরে আয়, মাথাটা গরম হয়ে আছে সবার। তুই কিছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। ধারা কোনো কথা বলল না, শুধু নিঃশব্দে সালমা বেগমের পিছু নিল। হাঁটতে হাঁটতে বুকের ভেতরটা কেমন হালকা হয়ে আসছিল, যেন কোনো অদৃশ্য ভার নামছে, অথচ তার জায়গা জমেছে এক অজানা শূন্যতায়। শ্রাবণ অসহায় চোখে ধারার প্রস্থান দেখল। ঘরে ঢুকিয়ে সালমা বেগম দরজা টেনে দিলেন। তারপর নরম কণ্ঠে ধারাকে বললেন, ভয় পাস না মা, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে। এই কথাগুলো ধারার কানে ঢুকলো ঠিকই, কিন্তু বুকের ভেতর কোনো আঘাত কাটল না, বরং মাথা এলিয়ে বলল, ঠিক আছে মা। মেয়েটার কণ্ঠ শুনে বুকটা ধক করে উঠল সালমা বেগমের। বুঝতে পারল মেয়েটা কান্না আটকে রেখেছে, গলা ধরে গেছে। তিনি এবার ধারার মাথায় হাত বুলিয়ে ফট করে জিজ্ঞেস করলেন, তুই কি শ্রাবণকে ভালোবাসিস? ফট করে মাথা তুলে তাকালো ধারা। সময়ে এমন ভয়ানক প্রশ্ন আশা করেনি। ঠোঁট ভিজিয়ে হতবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর নিঃশব্দে দুদিকে মাথা নাড়ালো, যার অর্থ না। সালমা বেগম মুচকি হাসলেন, তারপর বললেন, তাহলে কাঁদছিস কেন? ধারা ঠোঁট কামড়ে মাথা নিচু করে বলল, জানি না। আর কষ্ট দিতে চাইল না সালমা বেগমকে। মেয়েটাকে একা থাকতে দিয়ে আদরে হাত বুলিয়ে ধারাকে ফ্রেশ হতে বললে চলে গেল ঘর থেকে। এবারে ধপ করে বিছানার নিচে মেঝেতে বসে পড়ল ধারা। এক মুহূর্তে ভেঙে পড়ল তার ভেতরের সেই শক্ত দেয়াল, যেটা সে এতদিন ধরে আঁকড়ে ছিল। চোখ থেকে হঠাৎ গড়িয়ে পড়ল অশ্রু। একটু একটু করে শুরু করে হু হু করে কেঁদে উঠল। দুহাত মুখে ডেকে কেঁদে উঠল সজুরে। ধারা অনেকদিন পর কাঁদছে। চাচা চাচির অকথ্য অত্যাচার সয়ে যাওয়ার পর সে কান্না আটকে ছিল। গায়ে হাত পড়লেও, না খেয়ে দিন কেটে গেলেও সে চোখের পানি ফেলেনি। নিজের চোখকে শক্ত করেছিল। ভেবেছিল কান্না করলে দুর্বল হয়ে যাব। কিন্তু আজ ডিভোর্সের কথা শুনে আর নিজের স্বামীকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বুকের ভেতর ভেঙে গেল তার সব প্রতিরোধ। কেন যেন খুব কষ্ট হলো। তারা মুখ চেপে বুক ভাসিয়ে কাঁদছে। দেখে মনে হলো বছরের পর বছর জমে থাকা দুঃখের সবটুকুই আজ বেরিয়ে আসছে। সালমা বেগম দরজার আড়াল থেকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি প্রথমবার দেখলেন বাইরে থেকে শক্ত নিঃশব্দ এই মেয়েটার বুকের ভেতর কতটা যন্ত্রণা জমে আছে। তিনি এবার বুঝলেন ধারা মিথ্যে বলেছে। এই সপ্তাদশী অবশ্যই শ্রাবণকে ভালোবেসে ফেলেছে, কিন্তু মুখে বলছে না।
মনে মনে বিড়বিড় করলেন সালমা বেগম। মনে মনে বললেন, কান্না কর মা, সব কান্না বের করে দে, শেষবারের মতো কান্না কর, তারপর দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে, হয়তো খুব তাড়াতাড়ি। রাগ হচ্ছে শ্রাবণের, ভীষণ রকম রাগ হচ্ছে। সেটা নিজের উপর নাকি অন্য কারোর উপর তাও ঠিকঠাক টের পাওয়া যাচ্ছে না। তবে শ্রাবণ এটা জানে আর এসব সহ্য হচ্ছে না তার। বাবা মা পেয়েছেটা কি? এসব কি নাটক, ছেলে খেলা নাকি? প্রথমে একটা মেয়ের সাথে বিয়ে দেবে, তারপর আবার আরেক মেয়েকে বিয়ে করতে বলবে, এসব কি? কেন এসব হবে? আরে বাবা, তাকে তো একটু সময় দিতে পারতো। বিয়ের 7 দিনের মাথায় ডিভোর্স দিয়ে আবারও বিয়ের কথা বলছে। পায়চারি করতে থাকলো শ্রাবণ। পরনের শার্টটা মুহূর্তেই খুলে ছুঁড়ে ফেললো বিছানায়। দু হাত দিয়ে নিজের চুল আঁকড়ে ধরে ডিভানে ধপ করে বসে পড়ল। মাথা নিচু করে ভাবতে থাকলো, কেন সে আত্মসম্মানের কাছে এভাবে হার মানছে? কারণ এটাই শ্রাবণ শেখের স্বভাব। কিন্তু তাই বলে এভাবে কিছু মেনে নেবে নাকি? পা ঝাঁকিয়ে থুতনিতে আঙ্গুল বুলিয়ে চোখ বন্ধ করলো শ্রাবণ। চিন্তা করতে করতেই টের পেল গুনগুন করে আসা কান্নার আওয়াজ। তার পাশের ঘর থেকে নিড়নিড়িয়ে কান্নার শব্দটা কানে এসে তীক্ষ্ণ স্বরে বাড়ি খেল। মুহূর্তেই ফট করে চোখ জোড়া খুলল সে। তারা কাঁদছে কেন? ও কেন কাঁদছে? এসব ভাবনা শুরু করার আগেই দরজা ঠেলে ঢুকলেন সালমা বেগম। খট করে দরজা খোলার আওয়াজে শ্রাবণ তাকালো। সালমা বেগমকে দেখেই অভিমানে মাথা চাড়া দিল। তার মা সবকিছু বুঝেও না বোঝার ভান করছে, তাই মুখ ফিরিয়ে নিয়ে বলল, এসব নাটক ছাড়া তোমরা কি কিছু করতে পারো না? যখন ওই ডিভোর্স করিয়ে দিবে তাহলে বিয়ে করিয়েছিলে কেন? তামাশা পেয়েছ? সালমা বেগম ধীরে ধীরে ঘরের ভেতর ঢুকলেন। দরজা ঠেসে দিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন। শ্রাবণ তখনও মুখ ফিরিয়ে বসে আছে, রাগে বুক ওঠানামা করছে। কিছুক্ষণ নীরব থাকার পর সালমা বেগম নরম গলায় বললেন, রাগ করিস না বাবা, তোর রাগের কারণ আমি বুঝি। শ্রাবণ মুখ ঘুরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো না, বরং গলার স্বর উঁচু করলো। তারপর বলল, বুঝো তাই নাকি? যদি এতই বুঝতে তাহলে আজ এমনটা হতো না মা। একটা বিয়ের 7 দিনও কাটেনি, এর মধ্যে আবার ডিভোর্সের কথা তুললে কেন? আমার জীবনটা কি খেলার পুতুল নাকি? আমার কথা বাদই দিলাম, ধারাকে বাবা আবার বিয়ে দেবে মানে? ওই মেয়ে এতটুকু বয়সে আর কতবার বিয়ে করবে? সালমা বেগম ঠোঁটে হাত রেখে লুকিয়ে চাপা হাসি আটকে রাখলেন। তারপর বললেন, হুট করে মনে হয় তুই চাইছিস ধারাকে নিজের কাছে রাখতে। ঠিক এখানেই থেমে যাচ্ছে শ্রাবণ। শুকনো ঢুক গিলে আমতা আমতা করে বলল, সেরকম কিছু না, আমি শুধু বলছি যে ওটুকু বাচ্চা মেয়ে কতবার বিয়ে করবে? বাবা কি ওকে পুতুল পেয়েছে? সালমা বেগম ঠোঁট কামড়ে হাসি আটকে ভ্রু উঁচিয়ে তাকিয়ে থাকলেন। দেখলেন আর কত অজুহাত তার ছেলে তৈরি করতে পারে। তার এমন দৃষ্টিতে অপ্রস্তুত হয়ে শ্রাবণ নিজের কথা ফিরিয়ে নিল। তারপর বলল, আচ্ছা ওর কথা বাদ দাও, আমাকে কি পেয়েছো তোমরা? দুবার বিয়ে করবো আমি? পাগল নাকি? সালমা বেগম ধীরে ধীরে তার সামনে গিয়ে ডিভানে বসলেন। মৃদু হেসে ছেলের দিকে তাকালেন। তারপর বললেন, না তেমনটা না, তবে তুই তো ছোট থেকে এমনই, যা ঠিক মনে করিস তাই আঁকড়ে ধরিস, কিন্তু সবসময় কি নিজের জেদেই সব ঠিক হয়? কখনো ভেবে দেখেছিস আসলে তুই কি চাস? শ্রাবণ ভ্রুকুচকে তাকালো, তারপর বলল, মানে? সালমা বেগম বললেন, মানে এই যে ডিভোর্সের কথা উঠতেই তোকে এতটা রেগে যেতে হলো কেন? যদি ধারা তোর কাছে একেবারেই গুরুত্বহীন হতো তাহলে তুই কি এতটা উত্তেজিত হতিস? শুধু বাবা মার নাটক নিয়ে রাগ করলে তোর রাগের মধ্যে এতটা কষ্ট আসতো না বাবা, কষ্টটা আসছে অন্য জায়গা থেকে। শ্রাবণ চুপ করে গেল, মায়ের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল, ঠোঁট কামড়ালো, শুকনো ঢুক গিলে নিজেকে লুকোতে এলোমেলো দৃষ্টি ফেলল। সে নিজেও একটু একটু বুঝতে পেরেছে, কিন্তু স্বীকারোক্তিটা মন থেকে এখনো আনেনি সে। সেও খুব ভালো করে জানে যে কষ্টটা অন্য জায়গা থেকেই আসছে। সালমা বেগম এবার আরো নরম গলায় বললেন, তুই সবসময় বলিস আত্মসম্মান আত্মসম্মান, কিন্তু বলতো আত্মসম্মান বাঁচাতে গিয়ে তুই যদি নিজের সত্যিকার অনুভূতি থেকেই পালিয়ে যাস তাহলে লাভটা কি হবে?
তুই কি নিশ্চিত তোর মনে ধারার জন্য কোনো জায়গা নেই? আমায় যে বলেছিলি কোনোদিনও মানবি না, আসলেই কি তাই? শ্রাবণ এবার ভেতরে ভেতরে ধাক্কা খেল। মায়ের চোখের দিকে তাকিয়ে কিছু বলতে গিয়েও থেমে গেল। মনে হলো গলার ভেতর যেন কেউ শব্দ আটকে রেখেছে। না, শ্রাবণ মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে, আর যাই হোক মায়ের সামনে তো নিজে স্বীকার করবেই না। সালমা বেগম গভীর শ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। তারপর বললেন, বাবা আমি তোকে কিছুই করতে বলছি না, শুধু নিজের ভেতরটা একটু খুঁজে দেখ। তুই কি সত্যিই ডিভোর্স চাস? মানে তুই ধারাকে না মেনে নিলে তো ডিভোর্স একটা স্বাভাবিক বিষয়, নাকি ভয় পাচ্ছিস? স্বীকার করলে তোকে বদলে যেতে হবে। এটুকু বলে তিনি দরজার দিকে এগুলেন। যাবার আগে থেমে আবারও বললেন, নিজেকে সময় দে বাবা, নিজের অনুভূতিটা চিনতে শিখ, সব প্রশ্নের উত্তর তুই পেয়ে যাবি। দরজা টেনে দিয়ে সালমা বেগম চলে গেলেন। শ্রাবণ তখনও ডিভানে বসা, বুকের ভেতর অদ্ভুত এক ধাক্কা অনুভব করছে। নিজের হাত দুটো শক্ত করে মুঠো করলো সে। তাহলে কি আসলে সে ধারাকে হারাতে চায় না? না, সালমা বেগমের কথা মতো শ্রাবণের সময় নেওয়ার কোনো দরকার নেই। সে তো একটু আগেই বুঝতে পেরেছে, বেশ বুঝেছে নিজেকে। যখনই ড্রয়িং রুমে ডিভোর্সের কথাটা উঠল তখনই শ্রাবণ উপলব্ধি করেছে। তাই এই মুহূর্তে সে ভয়ানক কথাটা নিজের মনে স্বীকার করলো। হ্যাঁ, সে আসলেই ধারাকে ভালোবেসে ফেলেছে। মন থেকে বউ বলে সম্বোধন করেছে মেয়েটাকে। পিচিটা মারাত্মক জাদু করলো, একদম এলোমেলো করে দিল শ্রাবণের হৃদয়টাকে। গুছানো অনুভূতিগুলো কেমন যেন জট পাকিয়ে হারিয়ে গেল অন্তরালে। চোখ বুজে শ্রাবণ ভাবতে চাইল ভিন্ন কিছু, কিন্তু বুঝলো নিজের চিন্তাধারা। কিন্তু অতঃপর ধারার মুখ ভেসে উঠল তৎক্ষণাৎ। ভেসে উঠল একজোড়া টলমল করা হরিণী চোখ, স্নিগ্ধ বাতাসে উড়ে ভাসতে থাকা লম্বা লম্বা চুল, ছোট্ট ছোট্ট দুখানা হাত, ফর্সা গলায় চিকচিক করা একটা লাল তিল, সরু নাকের পাশে গালে খুব ছোট্ট একটা তিল, আর তীর তীর করে কেঁপে ওঠা ওই কোমল রক্তলাল ওষ্ঠজোড়া। ঠোঁট ভিজিয়ে চোখ খুলল শ্রাবণ। সর্বনাশ, এ কি অবস্থা? এত সাংঘাতিক জাদু, এত কিছু কেন দেখলো? না, এ আর নেওয়া যাচ্ছে না, কিছু একটা করতে হবে। তারা তাকে মারাত্মক ফ্যাসাদে ফেলেছে। এখন অদ্ভুত অনুভূতির এই অতল গহ্বর থেকে মুক্তির একমাত্র উপায় ওই মেয়েটাই বলতে পারবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরও দুটো পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।